Hi guys, welcome to my channel. তো আজ থেকে আমি চেষ্টা করব যে এই চ্যানেলে প্রতি রবিবার করে মাঝে সাঝে ফানি ভিডিওর সঙ্গে সঙ্গে ব্লগও আসুক, ফানি ব্লগ। তো আমি চেষ্টা করছি যে এই চ্যানেলটা প্রতিদিন চানাচুর হোক, মানে টক ঝাল মিষ্টি এখানে সবই ধরনের জিনিস থাকুক। তো আজকে এই ব্লগ বানানোর মানে আর মোটিভ এটাই যে আমি বাড়িতে বাইরে অনেক Momo খেয়েছি, ঠিক আছে, দোকানে অনেক টাকা খরচা করে Momo খেয়েছি, তো বাড়িতে আমি Momo বানানোর আজকে চেষ্টা করব। তো দশ টাকার ময়দা এনেছি আর বাড়ির যে জিনিসপত্রগুলো আছে সেগুলো দিয়েই Momo বানাবো। তো চলো let's try কি Momo হচ্ছে কিনা। And by the way good morning. O video তো নয়টার দিকে ছাড়ি তাই না? Good night. By the way momo বানানোর জন্য তো আমাকে প্রথম ওই গুদাম থেকে বের হতে হবে, তো বেরিয়ে গিয়েছি, এখন ময়দা ছানবো। আমি কিছু করতে গিয়েছি তো এখানে একটা ঘোটালা না হয় তা হয়। তো ভাইকে দিয়েছিলাম ময়দা আনতে, কিন্তু ময়দার জায়গায় দোকানদার আটা দিয়ে দিয়েছিল, তো ওটাকেই চেঞ্জ করে আনলাম। এখন এখানে নিয়েছি ময়দা, এখানে ময়দা আছে দশ টাকার, তেল নিব পাঁচ টাকার, আর লবণ নিব দু টাকার, ঠিক আছে। মোস্ট এক্সপেন্সিভ Momo আমি বানাবো। একটা সফট do বানিয়ে নিয়েছি আট ময়দার, সরি ময়দার, দু টাকার তেল, দু টাকার লবণ আর দশ টাকার ময়দা দিয়ে, আর একশো টাকার এখানে আমার মেহনতটা গেছে। তো হলো না এক্সপেন্সিভ Momo। গাইস ফাইনালি মোমোর যে বাইরের কাজটুকু থাকে, রান্না বাড়া করা ছাড়া, স্টিমিং করা ছাড়া বাকি কাজ হয়ে গিয়েছে, ঠিক আছে। এখানে দেখো আমি সবজিগুলো কেটে নিয়েছি, বাঁধাকপি, গাজর, স্প্রিং অনিয়ন, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, ঠিক আছে। তো দেখেছো, বললাম তো Momo অনেক এক্সপেন্সিভ হবে, কারণ এখানে হাজার টাকার খাটনি চলে গেছে। এত কষ্ট, এত কষ্ট সব আমার একা করতে হয়েছে। গাইস এটা হচ্ছে ভেতরের স্টাফিংটা। গাইস I you know তোমাদের জন্য আমি কত কিছু করছি। এখন একটু মোমোটা আমাকেই বানাতে হবে, পুরো মোমোটা আমাকেই বেলতে হবে, ঠিক আছে। তো চলো মোমোটা বানাই, তারপরে স্টিম করি, তারপরে খাই, বলি যে কিরকম হলো।
ले गई दिल मेरा मन चली, खली वली खली वली खली वली।
হচ্ছে স্টিম। এখানে একটু গরিব তো তাই সসপ্যানে করেছি, সসপ্যানে দুইবারে দিব। এগুলো হয়ে গেছে, বাকিগুলো দিয়ে দিয়েছি, এগুলো পরের বার দিব। আর এখানে চাটনি।
সো গাইস, আমাদের world most expensive momo ready, দেখতেই পাচ্ছ সব তোমরা সবাই, ঠিক আছে? তো এটাকে এখন খাওয়ার পালা, তো চলো খাই। একা একা স্ট্রাগলের ব্লগ, ঠিক আছে? তো দেখো মোমো এটা, অ্যান্ড ভেতরের স্টাফিংটা এত জুসি হয়েছে বলার মতো না। দেখো এখানে এটা আমি একটু নিয়ে নেবো, এখানে থেকে চাটনি। World most expensive momo. তো গাইস এত টেস্টি হয়ে যাবে ভাবিনি, ঠিক আছে? দিদি এসেছিলো, মানে পিসির মেয়ে দিদি, দিদিও খেলো, মাও খেয়েছে, ভাইও খেয়েছে, সবাই অনেক ভালো রিভিউ দিয়েছে অ্যান্ড আমার তো অবশ্যই ভালো লেগেছেই। তো thank you so much for watching and এভাবেই দেখতে থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড দেখা হচ্ছে পরের রবিবার। বাই।